The rape and murder of trainee doctor at RG Kar Medical College.
RG Kar doctor rape murder নিউজে গোটা দেশ থমকি। ছোট ছোট গ্রাম, শহর, হাসপাতাল, স্কুল, কলেজ, এমনকি দেশের বাইরেও মানুষ প্রোটেস্ট করছে। সেদিন রাতে কি হয়েছিল, আসল ঘটনা কি, খুনি এখন কোথায়? Let's break down the grim facts. Doctor Debnath 36 ঘন্টা ডিউটি করার পরে রাত্রি 2টোর সময় তাদের সহকর্মীর সাথে ডিনার কমপ্লিট করে এবং তারপরে সেমিনার হলে রেস্ট করার জন্য যায়। পরের দিন 11টা 30 মিনিটে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায় এবং তাকে মৃত হিসেবে ডিক্লেয়ার করা হয়। সেমিনার হল থেকে যখন তার দেহ উদ্ধার করা হয় তখন এক ভয়ঙ্কর অবস্থায় পাওয়া যায়। আঘাতে গোটা শরীর ঢাকা ছিল, ক্ষত বিক্ষত হয়েছিল চোখ, মুখ, ঘাড়, দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তার সাথে গোপনাঙ্গ। তার দেহে বহু জায়গায় কামড়ের দাগ পাওয়া যায়। তার চশমার কাঁচ ভেঙে তার চোখে ঢুকে যায় এবং তার ফলে চোখ থেকে রক্ত গড়গড় করে করতে থাকে। এটা শুধুমাত্র হত্যা ছিল না, এটা ছিল জঘন্যতম টর্চার। এবং সেই দিনই তার বাড়িতে কল করে বলা হয় তার সন্তান নাকি সুইসাইড করেছে। প্যারেন্টস তাড়াতাড়ি RG kar হাসপাতালে আসেন এবং তার সন্তানকে দেখতে চান, কিন্তু তাদেরকে দেখতে দেওয়া হয় না। 3 ঘন্টা তাদেরকে দাঁড় করিয়ে রাখানো হয়। থ্যাঙ্কসফুলি সত্যটা প্রকাশ পেয়েছে, আসল ঘটনা বেরিয়ে এসেছে। সিসিটিভি ফুটেজে 33 বছরের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে সেমিনার হলের বাইরে ঘোরাঘুরি করতে দেখা যায় এবং সেই সেমিনার হলের মধ্যেই একটি ব্লুটুথ ডিভাইস পাওয়া যায়, যেটা পরবর্তীতে তদন্ত করলে দেখা যায় সেটা সঞ্জয়ের। এরকম বিভিন্ন সন্দেহে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে গ্রেফতার করা হয়। শুধু কি সঞ্জয়? এই জঘন্যতম টর্চার শুধু কি একজনের দ্বারা সম্ভব নাকি একাধিক? পোস্টমর্টম রিপোর্টে ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে। 150 mg সিমেন, অর্থাৎ বাংলা ভাষায় বললে বীর্য, তার বডি থেকে পাওয়া যায়, তার ভ্যাজাইনা থেকে পাওয়া যায়, যেটা একটা মানুষের ক্ষেত্রে প্রডিউস করা একবারে অসম্ভব। এর মানে আমরা এটাই বুঝতে পারছি এটা রেপ নয়, এটা গ্যাং রেপ। মানুষ এখন মোমবাতি হাতে নিয়ে রাস্তায় নেমেছে, এটা একটা ভালো বিষয় যে মানুষ এটা নিয়ে কথা বলছে। কিন্তু আমরা কি এর আগে দেখিনি? নির্ভয়ের কথা মনে আছে ঠিক 12 বছর আগে? সত্যি কি পরিবর্তন হয়েছে কিছু? কেন এমন আইন নেই যে খুনিরা দুইবার ভাবতেও ভয় পায় না? কেন আমরা শুনতে পাই একজন নারীর জীবন ধ্বংস করে একজন পুরুষ ওপেন হেঁটে বেড়াচ্ছে? সরকারকে এ বিষয়ে দেখতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তাদেরকে সেরকম কোনো শাস্তি দেওয়া হচ্ছে না, তাই তারা নিঃসন্দেহে ঘুরে বেড়াচ্ছে। একই কাজ দ্বিতীয়বার করতে ভয় পাচ্ছে না। রাজ্য সরকারেরও কি কোনো বড় হাত আছে? ঘটনার সমাধান না হওয়ার আগেই কলেজের প্রিন্সিপালকে ট্রান্সফার করে দেওয়া হলো কেন? সরকার বড় কোনো পদক্ষেপ না নেওয়ায় সাধারণ মানুষ হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছে, প্রোটেস্ট করছে ন্যায্য বিচারের জন্য। কিন্তু সরকার কেন রাস্তায় নামলো? সে কার কাছে বিচার চাইছে? ঘটনাটি তদন্ত করছেন বর্তমানে সিবিআই। আমরা ন্যায্য বিচারের আশাবাদী। এখন অ্যাকশন নেওয়ার সময়, খালি প্রমিস আর অর্ধেক ব্যবস্থা নয়। আমাদের সমাজ নারীদের সাথে কিভাবে আচরণ করছে তা আমাদের সম্পূর্ণ সংশোধন করা দরকার। শিক্ষা থেকে শুরু করে আইন প্রয়োগ, বিচার ব্যবস্থা সব কিছুরই পরিবর্তন হওয়া দরকার এবং এটি এখন পরিবর্তন হওয়া দরকার। It need to change now. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।